এখানে ফরিদপুর অঞ্চল কংগ্রেস এবং যুব কংগ্রেস মিলিয়ে জলঙ্গি ব্লক কংগ্রেসের নির্দেশে, অর্থাৎ আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী, অধীর চৌধুরীদের নির্দেশে আমরা পথে নেমেছি। আমাদের উদ্দেশ্য একদিকে ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ বোর্ডের যে নিয়ম, সেই নিয়ম রক্ষা করতে হবে, নতুনভাবে কোনো অ্যামেন্ডমেন্ট চলবে না। দ্বিতীয়ত, এই আইনকে কেন্দ্র করে যেভাবে সারা মুর্শিদাবাদ জেলায় তথা জঙ্গিপুর মহকুমায় যে অঘটন ঘটেছে, সেরকম ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, তার জন্য আমরা শান্তির বার্তা দিতে চাই। শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন হবে। 5ই মে সুপ্রিম কোর্টে শুনানি হবে। তার আগে আমাদের সর্বভারতীয় কংগ্রেসের নির্দেশে আমরা বাংলায় আমাদের লড়াকু নেতা অধীর চৌধুরীর নির্দেশে আমরা মুর্শিদাবাদ জেলায় আমরা প্রতিদিন আমরা আন্দোলন করতে চাই যে এই আইন বাতিল করতে হবে। এই কালা আইন, এটা মুসলিমদের স্বার্থ বিঘ্নিত হবে এবং এই সম্পদকে লুট করা হবে, যেটা মুসলমানদের দান, সেই দানকে আজকে অবহেলিত করা হবে, এটা সরকার কুক্ষিগত করবে এবং এর অপব্যবহার হবে। তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন। এই মুহূর্তে ভারতবর্ষের গুরুত্বপূর্ণ এজেন্ডা এটা আমরা মনে করি। লোকাল দুর্নীতি, লোকাল ইস্যু দুর্নীতি তো আছেই, আমরা বলছি না, এই কথা তো ঠিক নয়। আজকে তৃণমূল সরকার যে ক্ষমতায় আছে, তাদের যে সর্বক্ষেত্রে তাদের দুর্নীতি, বিশেষ করে সদ্য ঘটে যাওয়া যে 26,000 বেকার ছেলেদের চাকরি বাতিল, এই চাকরি বাতিল কেন হলো? ভারতবর্ষে কংগ্রেস সরকার পরিচালনা করেছেন, বিভিন্ন রাজনৈতিক দল সরকার পরিচালনা করেছেন। এ বাংলায় সিদ্ধার্থ শঙ্কর রায়ের মুখ্যমন্ত্রিত্ব ছিলেন, এ বাংলায় জ্যোতি বসু থেকে শুরু করে এখানে বুদ্ধদেব ভট্টাচার্য এবং মমতা ব্যানার্জি। আমরা আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা ভেরি করে দেখুন, ইতিহাস পর্যালোচনা করুন, ভারতবর্ষে কংগ্রেস যখন শাসন করেছে, কোনো বেকার যুবক ছেলেদের চাকরি দিলে সে চাকরি কোনোদিন আজকে তারা বরখাস্ত হয়েছে কি? এবং বামফ্রন্টের আমলও সেই চাকরি প্রাপ্ত ছেলেরা আজকে তারা বঞ্চিত হয়েছে কি বা তারা বরখাস্ত হয়েছে কি? কিন্তু এই বাংলায় মুখ্যমন্ত্রীর আজকে অঙ্গুলি হেলনে প্রতিটি ক্ষেত্রে যেখানে দুর্নীতি হলো, সেই দুর্নীতির কারণে তারা কোনটা যোগ্য কোনটা অযোগ্য পুরোপুরি বেছে দিতে পারল না। হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, সরকারকে যথেষ্ট সময় দেওয়ার পরও তারা প্রকৃত যারা পাবে, যারা চাকরিটা পাবে, যারা ন্যায্য পাওনাদার তাদেরকে বঞ্চিত করা হলো, টাকার বিনিময়ে চাকরি দেওয়া হলো, এটা তো জ্বলন্ত উদাহরণ এবং জ্বলন্ত।
আন্দোলনের সাথে সাথে সংগঠনের কাজ
আন্দোলনের সাথে সাথে আমাদের সংগঠনও চলছে। আগামী বিধানসভা নির্বাচনের প্রাককালে গত বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে যেভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা গটাপ করে একদিকে এনআরসি নিয়ে আসলো, সিএ নিয়ে আসলো এবং মুসলিম ভোটকে ভাগ করা হলো, হিন্দু ভোটকে ভাগ করা হলো। আজকে তারা মনে করছে এ বাংলায় তথা ভারতবর্ষে এই বাংলায় থাকবে একদিকে মোদি আর একদিকে দিদি, অন্য কোনো রাজনৈতিক দলের স্থান হবে না। আমরা মানুষের চোখের কদিন আগেই আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া করলাম, আপনারা দেখেছেন, আমরা সাগরপাড়া অঞ্চলের বুকে আর জলঙ্গি ব্লক কংগ্রেসের নেতৃত্বে আমাদের নেতা অধীর চৌধুরীকে নিয়ে আমাদের সম্মেলন করলাম।
কদিন সম্মেলন সংগঠনের
সেই সম্মেলনে স্পষ্ট আমাদের প্রত্যেকটা বুথ স্তরেকে আমরা শক্তিশালী করার জন্যে বুথ স্তরের কর্মীরা গিয়ে আমরা সম্মেলন করলাম।
প্রত্যেক বুথ।
আগামী দিনে আমরা এই বার্তা দিতে চাই, কংগ্রেস এখানে সমস্ত জাতিগত ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কংগ্রেস তার স্বমহিমায় সাংগঠনিক উপায়ে এবং দুর্নীতির মোকাবেলা, একদিকে উগ্র সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই জারি রাখবে, এই প্রচেষ্টা চলছে।
নাম পরিচয় বলুন।
আমি আব্দুর রাজ্জাক মোল্লা, জলঙ্গি ব্লক কংগ্রেস সভাপতি।